হ্যালো এভরিওয়ান, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখানে কিছু English question solve করব। তোমরা যদি এই ভিডিওগুলো পছন্দ করো সেগুলো দয়া করে কমেন্টে জানাবা, তাহলে আমি এগুলো কন্টিনিউ করব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, পারলে ভিডিওটি শেয়ার করে দিবে, ঠিক আছে? একদম ভালো করে দেখো, এগুলো হচ্ছে রিয়েল কোশ্চেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংলিশ কোশ্চেন। এটা হচ্ছে বারো তেরো সেশনের অনেক পুরনো কোশ্চেন, এগুলো তোমাদের রিপিট হওয়ার সম্ভাবনা মাস্ট, এখানে রিপিট হতে পারে। কারণ তো আমরা দেখেছি বিগত বছরগুলোতে যে পুরাতন কোশ্চেনগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হুবহু কোনো চেঞ্জ ছাড়া এখানে রিপিট হয়েছে। এবং দেখো তোমার যে প্রস্তুতি সে অনুযায়ী তুমি এগুলো পারতেছো কিনা। আচ্ছা দেখো কি আছে ফার্স্টের প্রশ্নটা, If the oxygen supply in the atmosphere dash not replaced by plants it would soon be exhausted. ঠিক আছে, এই প্রশ্নটা কি হবে? আচ্ছা, ইফ আছে, যারা এখানে প্রস্তুতি নিচ্ছে অ্যাডমিশনের জন্য বুঝতেছো কন্ডিশনাল সেন্টেন্স এখানে, তো তোমাকে এখানে কি পরের অংশটা দেখো উড আছে, ঠিক আছে। এখন কথা হয়েছে উড কখন বসে, এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল। লাইক আমি যদি তোমাকে এক্সপ্লেন দেই, দেখো if if plus past plus plus subject would <coughs> could
আমাদের মধ্যে তো
might
একবার দেখছি কি
plus
ওই কাগজপত্র।
V one. বুঝতে পারছো? এটা হচ্ছে তোমার কন্ডিশনাল। এই কন্ডিশনালটা মেনে এখানে এই বিষয়টা কি অ্যান্সারটা করতে হবে। দেখো সেটা হচ্ছে if plus past plus subject would could might. এখানে প্লাস কি আছে, oxygen supply in the atmosphere not replaced, এই যে আর কি, ঠিক আছে। এখানে কোনো ভার্ব নাই, এখানে ভার্বটা তোমাকে নিতে হবে, কোনটা নিবা? এখানে কিন্তু দুইটা এখানেই আছে, তিনটা কিন্তু এখানে পাঁচটাই আছে। তো এখানে হ্যাড বিন প্যাসিভ এটা হবে না, এখানে অস অথবা ওয়্যার হবে। এখানে কোনটা হবে? আচ্ছা তোমাকে যদি বাংলাটা বলি, if the oxygen supply in the atmosphere not replaced by plants it would soon be exhausted. আচ্ছা এটা বাংলাটা হচ্ছে এরকম, যদি অক্সিজেন সাপ্লাই অ্যাটমসফিয়ারের যে অক্সিজেনগুলো আছে, বায়ুমণ্ডলের যে অক্সিজেনগুলো আছে, সেগুলো যদি প্লান্টস মানে এখানে উদ্ভিদ বা গাছপালা দিয়ে যদি এখানে রিপ্লেসড না হইতো, বুঝতে পারছো, তাহলে কি এটা শেষ হয়ে যেত। রিপ্লেসড কি প্রতিস্থাপন করা বা ধরে রাখা। যদি অক্সিজেন যে বায়ুমণ্ডলের যে অক্সিজেনগুলো আছে সেগুলো যদি গাছপালা প্লান্টস দ্বারা যদি রিপ্লেসড না হইতো তাহলে এই অক্সিজেনটা শেষ হয়ে যেত। এখন কোনটা হবে, ওয়াজ হবে না ওয়্যার হবে? এই দুইটা নিয়ে তোমরা কনফিউজড। অনেকে কিন্তু এখানে অক্সিজেন সিঙ্গুলার দেবে আর ওয়াজ নিয়ে ফেলবে, কিন্তু এটা হবে না, এটা হচ্ছে আনরিয়েল কন্ডিশন, ঠিক আছে, অবাস্তব। তোমরা এই সেন্টেন্সগুলো পড়ছো না ইন্টারে, লাইক এরকম দেখো, if I were a bird I I would fly. তোমরা এই সেন্টেন্সটা তো সবাই পড়ছো, আমি আশা করি তোমরা এই সেন্টেন্সটা সবাই দেখেছো এবং এগুলো তোমরা পড়েছো, পড়েছো না? অবশ্যই তোমরা এই সেন্টেন্সটা দেখেছো এবং পড়েছো, ঠিক আছে? If I were a bird and I would fly. তো ইফের সাথে এবং আই এর সাথে তো এখানে ওয়ার হয় না, ওয়াজ হওয়ার কথা, কিন্তু এটাও কি আনরিয়েল, অসত্য। আমি কখন পাখি হতেও পারবো না, আমি উঠতেও পারবো না, আমি এটা বলতেছি। তো এই সেন্টেন্সটা একদম সেম, এটা বলছে আর কি, যদি অক্সিজেন এখানে যে অ্যাটমসফিয়ারে যে অক্সিজেনগুলো আছে, এখানে যে বায়ুমণ্ডল অক্সিজেনগুলো আছে, এগুলো যদি গাছ এবং উদ্ভিদ দ্বারা রিপ্লেসড না হইতো তাহলে এটা শেষ হয়ে যেত, কিন্তু এরকম এটা হবে না, তখন পৃথিবী থাকবে না যেরকম গাছ দ্বারা অক্সিজেন রিপ্লেসড হবে না আর কি, ঠিক আছে? এই কারণে আনরিয়েল কন্ডিশন এবং এখানে উড আছে, এই কারণে আমরা বুঝতেছি আমাদের এখানে একটা ভার্ব হবে, সেটা ফার্স্টে, তো ওয়াজ হবে না, কারণ এটা কি, এটা সত্য বোঝাচ্ছে না, এটা আনরিয়েল, অবাস্তব একটা কন্ডিশন, এখানে ওয়ার হবে, বুঝতে পারছো? এখানে যেভাবে হয়েছে if you are a bird I would fly, এই সেন্টেন্সটা ফলো করো, লাইক সেম এখানে রুলস, বুঝতে পেরেছো? খুবই ইম্পর্টেন্ট, এটা শুধু বারো তেরো সেশনে না, এই প্রশ্নটা বারো তেরো সেশন ছাড়াও আরও সেশনে আসছে, এই কোশ্চেনটা দেখে আমার মনে পড়তেছে, ঠিক আছে? তোমরা কোশ্চেন ব্যাংক খুঁজলে এটা আরও পাবে। আচ্ছা, দুই নম্বরে যে প্রশ্নটা আছে সেটা দেখো, the antonym of abnormal. Abnormal কি? যেটা অস্বাভাবিক, ঠিক আছে? এটার কি হবে অ্যান্টোনিম, বিপরীত শব্দ। ফার্স্ট আছে উইয়ার্ড, উইয়ার্ড কোনটা? এটা অস্বাভাবিক, অদ্ভুত যেটা আর কি, ঠিক আছে? তো এটা কি অ্যান্টোনিম হচ্ছে না, এটা সিনোনিম হয়ে যাচ্ছে। ওয়াইল্ড, বন্য যেটা, এটা তো যাচ্ছেই না এটার সাথে। তারপর সি নাম্বার আছে কাম, শান্ত, একদম নিরিবিলি যেটা, এটাও যাচ্ছে না। ডি নাম্বার আছে টিপিক্যাল, এটা হচ্ছে কি টিপিক্যাল হচ্ছে সাধারণ বা শান্ত যেগুলো আছে, অ্যাজ ইউজুয়াল যেগুলো আছে সেগুলো। তো অ্যাবনর্মালের বিপরীত হতে পারে টিপিক্যাল, যেটা সাধারণ, এটা হবে অ্যান্সার। ডি নাম্বারটা হচ্ছে কারেক্ট, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর আরও একটি কথা বলি, সেটা হচ্ছে ট্যাগ কোশ্চেন। একটা ইজি টপিক না, ট্যাগ কোশ্চেন নিয়ে প্রতি বছর সিইউতে কোশ্চেন আসে। আচ্ছা, এই প্রশ্নটা দেখো, let's let us go home. আচ্ছা, লেটের পরে আস থাকলে আমরা জানি শ্যাল we হয়। একদম যারা এখানে ট্যাগ কোশ্চেন পারো, একদম সহজ একটা টপিক তাদের জন্য লেট এরপর আস থাকলে শ্যাল we, এটা হবে কি ট্যাগ কোশ্চেন। আচ্ছা, বি নাম্বারটা অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে চার নাম্বারটা দেখো, does your little brother enjoy horror films. এখানে তোমাকে প্রশ্ন করছে, এই কোশ্চেনটা কতবার যে রিপিট হয়েছে এই টাইপের আসলে। দেখো এগুলো কি, আমি কিছু ভার্ব লিখে দিই, সেটা হচ্ছে স্টপ, স্টপ, অ্যাভয়েড, এনজয়, এই তিনটা এখন মনে রাখো। এরপর যদি কোনো ভার্ব আসে, সেকেন্ড যদি ভার্ব আসে, ভার্বের সাথে আইএনজি হয়, বুঝতে পারছো? এগুলো অনেক আছে, যে ক্লিপস টেবল বইটা বলি না, এখানে লিস্ট আছে যে কিছু ভার্বের পর সবগুলো কি আইএনজি হয়। এইরকম কিছু ভার্ব আছে স্টপ, অ্যাভয়েড, এনজয়, এগুলোর পরে সেকেন্ড ভার্ব আসলে সেটা ভার্বের সাথে আইএনজি হয়ে যায়। এটা প্রশ্ন আসবে মাস্ট, এখানে বি, সি এবং এখানে ডি ইউনিটে অবশ্যই এই টপিক থেকে প্রশ্নটা আসে যে কিছু অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব আছে সেগুলোর পর আইএনজি হয়, কিছু অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব আছে সেগুলোর পর ইনফিনিটিভ হয়। তো এগুলো একটু মনে রাখতে হবে, এগুলো মুখস্থ করতে হবে, কি মনে রাখতে হবে। আচ্ছা, তারপর দেখো একটা প্রবাদ আছে, এইরকম প্রশ্ন কিন্তু অনেক আসে। প্রবাদ তুমি জানো, এগুলো শিখছো তুমি জানো, এবং এখানে কোথায় আর্টিকেল আছে কোথায় আর্টিকেল নেই এটা একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়, তোমাকে এটা মনে রাখতে হবে ভালো করে। স্পেলিং তোমার এখানে প্রবাদের মধ্যে এখানে স্পেলিং মিস্টেক করে দেবে, সেটা তোমাকে ঠিক করতে হবে যে কোনটা ঠিক আছে। আচ্ছা, which of the following sentence is correct, কোনটা কারেক্ট? আচ্ছা, এটা হচ্ছে little learning is a dangerous things, a little learning is a dangerous things, the little learning is a dangerous things, a little learning is dangerous things. ওই যে অল্প বিদ্যা ভয়ঙ্কর যে প্রবাদটা আছে সেটা আর কি, কোনটা হবে এটা বলে দেই, এটা একটু মনে রাখবা তোমরা মুখস্থর মতো। সেটা হচ্ছে বি নাম্বারটা কারেক্ট, এটা হচ্ছে কি a little learning is a dangerous things. এখানে এখানেও আর্টিকেল হবে, এখানেও আর্টিকেল এ হবে, ঠিক আছে, দুই পাশে, এখানে নাই, এখানে আবার দা আছে, এখানে আছে, এখানে নাই, কারণে এগুলো ভুল, শুধু এটা সঠিক। তো এইভাবে তোমরা যদি এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্পেশাল ইংলিশ প্রশ্নগুলো চাও সেগুলো অবশ্যই কমেন্টে জানাও এবং এখানে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সকলকে।